বৈঠক।
কোন বৈঠকে আত্তাহিয়াত পড়া,
দোনো বৈঠকে তাহিয়াত পড়া।
ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া,
ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া।
ভিতরের নামাজে দোয়া ই কুনুত পড়া,
ভিতরের নামাজে দোয়াই কুনুত পড়া।
দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা,
দোনো নামাজে ছয় ছয় তাকবীর বলা।
প্রত্যেক ফরজ নামাজের
প্রত্যেক ফরজ নামাজে
প্রথম দুই রাকাতকে
প্রথম দুই রাকাতকে
কেরাতের জন্য নির্ধারিত করা,
কেরাতের জন্য নির্ধারিত করা।
প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা,
প্রত্যেক রাকাতের ফরজ
প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা।
প্রত্যেক রাকাতের ওয়াজিব
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
বলেন নামাজের বাইরে এবং ভিতরে। এই শুরু করো, অযথা চার ফরজ থেকে শুরু করো।
এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাইরে
তুমি এতদিন প্রতিদিন দেরি করে আসো কেন? আরেকদিন দেরি করে আসলে ক্লাসে ঢুকতে দিব না। হ্যাঁ, অযথা চার ফরজ থেকে শুরু করো।
সমস্ত মুখ দোনো হাতের কড়ি সহ ধোয়া, কাঁচা মাসে করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া, গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসে করা, দোনো হাতের কলি সহ একবার মাসে করা, অজু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ করিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, শীত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে, নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাইরে সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ। তাকবীর তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত করা, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক।
বাস। নামাজের ওয়াজিব চোদ্দটি।
নামাজের ওয়াজিব চোদ্দটি।
আলহামদু শরীফ পুরা পড়া,
আলহামদু শরীফ পুরা পড়া,
আলহামদুর সঙ্গে সূরা মিলান,
আলহামদু সঙ্গে সূরা মিলান,
রুকু সেজদায় দেরি করা,
রুকু সেজদায় দেরি করা,
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা,
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা,
দুই সাজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা,
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা,
ধর্মিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক,
দোন বৈঠকে আত্তাহিয়াতু পড়া,
দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া,
ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া,
ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া,
ভিতরের নামাজে দোয়া কুনুত পড়া,
ভিতরের নামাজে দোয়া কুনুত পড়া,
ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা,
কোন ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা,
প্রত্যেক ফরজ নামাজের
প্রত্যেক ফরজ নামাজের
প্রথম দুই রাকাতকে
প্রথম দুই রাকাতকে
কেরাতের জন্য নির্ধারিত করা,
কেরাতের জন্য
প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা।
প্রত্যেক রাকাতের ফরজ তারতিব ঠিক রাখা।
প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা।
প্রত্যেক রাকাতের ওয়াজিব তারতিব ঠিক রাখা।
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। উস্তাদজি, আবু তাই রাকিবের নাম ইয়া করতে মামা ওই উস্তাদজি রাকিবের হেন্দা ডাক্তারের নাম মানে হেন্দা ডাক্তার।
কথা কেন?
ওস্তাদি আইছে, ওস্তাদি আইছে, ওস্তাদি আইছে।